প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য উঠে আসছে আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট, যেখানে সিট আপডেটে আর কত দিন সময়। বন্ধুরা, এইমাত্র বড় খবর টেট পাস স্টুডেন্টদের ক্ষেত্রে। অবশ্যই ভিডিওতে আলোচনা করছি, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কোনোভাবে ভিডিওটিকে স্কিপ করবেন না, স্টিল now দেখবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, সিট আপডেটে আর কত দিনের অপেক্ষা, নশো আটান্নতম দিনও কিন্তু অতিক্রান্ত হতে চলল, অর্থাৎ নশো দিনের মাইল ফলক ছোঁয়ার পরে সেটি সাড়ে নশো দিনও কিন্তু অতিক্রম করল। কবে সিট আপডেট হবে? তবে এখনও পর্যন্ত ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ তাদের অবস্থান মঞ্চ জারি রেখেছেন, তারা কিন্তু পিছু হটেননি, তারা লড়ছেন সকল আপার প্রাইমারি টেট পাস ট্রেন্ডদের জন্য। এ কথাটি ভুললে কিন্তু চলবে না। কোর্টে মামলা আছে, মামলা করা হয়েছে, সেটা তো অবশ্যই রয়েছে, কিন্তু মঞ্চই একমাত্র ভরসার জায়গা, যেখান থেকে এখনও পর্যন্ত নশো পঞ্চাশতম দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশ অঞ্চলে তারা তাদের অবস্থান মঞ্চটি টিকিয়ে রেখেছেন। ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরিপ্রার্থীবৃন্দ তথা বঞ্চিত আপার প্রাইমারি চাকরিপ্রার্থীবৃন্দের গুরুত্বপূর্ণ কর্মসূচি এখনও পর্যন্ত বহাল রয়েছে। সিট আপডেট কবে হবে, সিট আপডেটে আর কত দিন যাবে, বড় খবর উঠে আসছে। তারা তাদের প্রচেষ্টার কোনো ত্রুটি রাখছেন না, প্রত্যেক দিন মঞ্চে এসে মঞ্চ বেঁধে এই অবস্থান কর্মসূচি চলছে এবং প্রত্যেক দিনই কিন্তু ডেলি বেসিসে এভাবেই মঞ্চ এগিয়ে চলেছে, দিন সংখ্যাও বাড়ছে। কিন্তু প্রশ্ন একটাই, কত দিনে সিট আপডেট হবে? টেট পাস ট্রেন্ডদের যারা আপার প্রাইমারি বঞ্চিত, অর্থাৎ ইন্টারভিউ বঞ্চিত, তাদের ভাগ্যের চাকা কবে ঘুরবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এই ফেব্রুয়ারি মাস জুড়ে কি হয় না হয় সেটাও দেখার বিষয়, কারণ ফেব্রুয়ারি মাসে ইতিমধ্যেই ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান শিডিউল আসার আরও এক দফা কিন্তু সম্ভাবনার জায়গা চূড়ান্ত হচ্ছে। কিন্তু ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরিপ্রার্থী বৃন্দের তরফ থেকে মঞ্চ কিন্তু সুরক্ষিত রাখা হয়েছে। মঞ্চে এখনও পর্যন্ত কিন্তু অবস্থান কর্মসূচি চলছে। ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরিপ্রার্থী বৃন্দ তথা আপার প্রাইমারি চাকরিপ্রার্থী বৃন্দরা, অর্থাৎ বঞ্চিত আপার প্রাইমারি চাকরিপ্রার্থী বৃন্দরা, তাদের একটাই দাবি, গেজেট নোটিফিকেশানকে মান্যতা দিয়ে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত যাবতীয় সিট আপডেট করে নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করতে হবে। Rule eight three B upper primary সকল টেট পাস ট্রেন্ডদের বিষয়টি একটু লক্ষ্য রাখতে হবে যে কবে সিট আপডেট হয়। মঞ্চ কিন্তু তাদের অবস্থানে অবস্থান করছেন। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।